আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমাদের পাশে আছে মারুফ এবং জসিম ভাই। তো তারা সাইপ্রাসে আসছে দুই আড়াই বছর হবে। আজকে তাদের কাছে আমি জিজ্ঞেস করব সাইপ্রাসের বর্তমান অবস্থা কেমন, কাজের চাহিদা কেমন, কিংবা বেতন কেমন, অন্যান্য সুযোগ সুবিধা বর্তমান দুই হাজার চব্বিশের শেষের দিকে পঁচিশে কেমন আছেন ভাই? সবার শুরুতেই বলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
মারুফ ভাইয়ের কি খবর, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো আপনারা আমাকে বলেন, দুইজন দুই কিনারে বসছেন, যাই হোক, তো বর্তমানে সাইপ্রাসের অবস্থা, আপনার মতে সাইপ্রাসের অবস্থা কেমন?
ভাই আমার মতো আমি কি বলবো, সাইপ্রাসের অবস্থা খুবই খারাপ অবস্থা যাইতেছে এখন বর্তমানে, ঠিক আছে? এই আর কি, কাজের কোনো চাপে নেই। আপনার আমাদেরকে প্রায় একজন যে প্রায় এক মাস এক মাস করে ছুটি দিয়ে দিচ্ছে যে, এই আর কি অবস্থা। অবস্থা খুব।
জসিম ভাই, আপনি একটু বিস্তারিত বলেন যে বর্তমানে সমস্যাটা কি সাইপ্রাসে,
সাইপ্রাসের বর্তমানে সমস্যা, সাইপ্রাস
কাজ কেমন? কাজ যেমন আমাদের কোম্পানি সহ বিভিন্ন কোম্পানি পনেরো দিন বিশ দিন করে ছুটি দিয়ে দিতেছে, কাজ নাই।
বর্তমানে সাইপ্রাসের অবস্থা যেমন বলি যে পনেরো দিন করে কোম্পানি সময় ছুটি দিতেছে, ঠিক আছে। এখন সাইপ্রাসের ডাল সিজন, ঠিক আছে, কাজের চাপ খুব কম, এই কারণে কোম্পানি চাইতেছে না যে বসায় বসায় কারো টাকা দিত। এই কারণে প্রত্যেক কোম্পানি একজন মাথা পিছু পনেরো দিন বিশ দিন করে ছুটি দিতেছে। মূলত কারণ হলো সাইপ্রাস এই
নতুন নতুন যারা আসতে চায় তাদেরকে কি বলতেছেন? সাইপ্রাস কি নতুন যারা আসতে চায় তাদের কি আসা ঠিক হবে?
আপাতত হ্যাঁ, আসা ঠিক হবে, হ্যাঁ আলহামদুলিল্লাহ, যদি আসতে পারে লিগেল ভাবে আসা খারাপ হবে না, আসা ঠিক হবে। কিন্তু বর্তমানে এদেশে ভিসা বন্ধ, আপাতত ভিসা চালু না।
ভিসা তো হ্যাঁ ভিসা
তো যারা অ্যাপ্লাই করছে আগে করছে, এরা অপেক্ষা করুক, যদি আল্লাহ ভাগ্যে রাখে তাইলে।
কিন্তু বর্তমান যে সিচুয়েশন হয়ে দাঁড়াইছে যে সাইপ্রাসে মানুষ অনেক বেশি, কাজের চাহিদাও তুলনামূলক কম, তো সে আসলে যে একটা ভালো কাজ পাইবো এইটার কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজের না, এটার গ্যারান্টি ভাই আমি দিতে পারবো না বা আমি বলতে পারবো না, কিন্তু
একশোর মাঝে একশোর মাঝে বর্তমানে নাইনটি পার্সেন্ট লোকেই আসে, বিভিন্ন কাজের ভিসা আসে, পরে কাজ দেয় না, বিভিন্ন বাসায় অপেক্ষা করায়, দুই মাস তিন মাস চার মাস বইসা থাকে, কোনো কাজ নাই। এরকম হইতেছে না? আপনি কি বলেন এই ব্যাপারে?
না এরকম হইতাছে। এখন যদি আপনি যে দালালের মাধ্যমে আসবে, যদি দালাল যদি বিশ্বস্ত হয় যে না জেনুইন কাজ দেয়, তাহলে আসতে পারে। আর বর্তমানে দালালরা মনে করেন যে আপনার একটু মানে বাটপারি কোয়ালিটি, বাটপারি আসলে বাটপার কথাটা বলা উচিত না, তারপরে মনে করেন যে বলতে হইতাছে যে একটু হুম হুম
কারণ তাদের কাজেই মূলত তাদের এই পরিচয়।
তাদের তারা আনে, বিভিন্ন বিষয়ে আনে, আনার পর তাদের ক্যাম্পে বাসায় বসায় রাখে পনেরো বিশ দিন, এক মাস, তারপর কাজ কাজ দেয়। কি বলেন মারুফ ভাই, কথা কি সত্যি?
জি ভাই, এখন কি বলবো ভাই, কিছু
আর বেতন, বেতনের ব্যাপারটা কি, বেতন কি বাড়াইছে?
না ভাই, আমাদের বেতন বাড়ায় নাই, কথা বলছেন কেন বাড়ায় নাই কি বলবো, কথা বলছেন কয়
কেন বাড়ায় নাই এই ব্যাপারটা আপনি বলেন। বেতন বাড়ানোর কথা বললে কি বলে, কি কি বলতে চায় তারা, কেন বাড়ায় নাই কিংবা কেন বাড়াইতে চায় না?
জানি না ভাই, কইতে পারি না। বেতন বাড়ায় নাই কইতেছে, তোমরা থাকলে থাকলো, না থাকলে চলে যাও, আমাদের কোনো সমস্যা নেই।
এই হচ্ছে অবস্থা।
কিন্তু সাইপ্রাসের অবস্থা বর্তমানে খুবই খারাপ, কাজের তে লোক বেশি, ঠিক আছে, এই হলো সমস্যা।
নতুন অবস্থায় না আসাই আমি মনে করি ভালো।
না, নতুন অবস্থায় আপাতত না আসাই ভালো। তো এদেশের পরিস্থিতি ভালো হোক, ভিসা চালু হোক, তারপরে চিন্তা ভাবনা করবো আসবো।
এই এই দেশে একটা ছোট্ট একটা দেশ, এই দেশে যদি এত লোক আসে তো এমনি এই কাজের চাহিদা কমে যাবে। বর্তমানে সিচুয়েশনটা এরকম হয়ে দাঁড়াইছে, কি বলেন, যে কাজ আছে
বেশিরভাগ বেশিরভাগ এখন কোম্পানি আপনাদের লোক অনেকগুলা লোক যে আপনার ইয়ে করে দিতেছে, বাইর করে দিতেছে, কথা বলছেন কাজ নাই ওই কারণে বেশিরভাগই ওইটাই।
কাজ নাই, এরা কাজ না থাকলে আপনারা বাইর করে দিব, এরকম একটা এরকম একটা চুক্তি থাকে আপনার সাথে। ছয় মাস পর, ছয় মাস একটা কোম্পানিতে নতুন আসলে
এখন এখন বিষয় যে বাইরে করে দিলে এই লোকগুলা যাইবো কই, কই পাইবো কাজ, কি করবো? এক মাস দুই মাস তো এইভাবে বসি আপনার থাকা তো সম্ভব না, ঠিক আছে, এই আর কি।
কাজ থেকে বাইর করে দিল।
এক কথায় বর্তমানে এদেশে না আসাই বেটার এখন।
আর বেতন, আপনাদের বেতন বাড়াইছে নর্মাল?
না ভাই, আমাদের বেতন বাড়ানোর কথা ছিল কিন্তু বাড়ায় নাই।
কেন বাড়ায় নাই, কি বলতে চায়
এখন কি কারণে বাড়ায় নাই এটা কোম্পানি ভালো জানে, কোম্পানি ভালো জানে।
কি?
এখন যদি আমরা কোম্পানির পেশা দিই, কোম্পানি এক কথা ডাইরেক্ট থাকলে থাকো, না থাকলে যাও।
এই হচ্ছে বর্তমান অবস্থা সাইপ্রাসে। এখন আমাদের বেতন ঠিক মতো বাড়াইতেছে না, কিংবা অন্যান্য সুযোগ সুবিধা দিতেছে না, কাজের চাহিদা কম, যার জন্য তারা বলতেছে যে তোমরা থাকলে থাকো, না থাকলে নাই, এইভাবে চলে যাও। তো আপনারা নতুন যারা আসবেন তাদের উদ্দেশ্যে মার কি বলতে চাও, যে আসা ঠিক হবে না ঠিক হবে না?
নতুন যারা আসবে তারা পাসপোর্ট দেওয়ার পরে এক বছর ওয়েট করতে হবে, কিছু কারণ
আর আসলে কি হইব, আসলে কি পরিস্থিতি ভালো?
আসলে অবস্থা বহুত এখন বর্তমানে খারাপ যাইতেছে, বাকি সামনে কি অবস্থা হবে আমরা আসলে জানি না, ঠিক আছে, এই আর কি অবস্থা।
না, এটা এই ব্যাপারটা আসলে এই ব্যাপারটা সম্পূর্ণই ভাগ্য, ঠিক আছে। এখন এই জায়গায় আসলে মানে
এখন আপনি আড়াই বছর, আপনার এই তো গ্যারান্টি নেই কাজে যে আপনার রাখবো, এটার কোনো গ্যারান্টি আছে?
আমারই গ্যারান্টি, কোনো গ্যারান্টি নেই,
বাইর করে দিলে আপনি পুরান লোক, আপনার বাসা বুঝেন মোটামুটি, আপনি কই যাবেন, আপনার কাজ পাইবেন যে এটার কোনো গ্যারান্টি আছে?
কোনো গ্যারান্টি নেই।
গ্যারান্টি নেই। তো নতুন একটা লোক যে আসবো, তার যে ভাগ্য যে ভালো, একেবারেই ভালো হইব, ভালো হইলেও কি ছয় মাস রাখবো একটা কোম্পানিতে?
না, এদেশে কোম্পানি নিয়মই আপনার ছয় মাসের কন্ট্রাক্ট থাকে, ঠিক আছে।
হুম, ছয় মাস পরে আপনারা যে কোনো টাইম বের করে দিতে পারে।
ছয় মাস পরে যে কোনো মুহূর্তে কোম্পানি আপনারা ছাড়ে করে দিতে পারবো, এটা কোম্পানি ইচ্ছা করলেই পারবো। আর আপনি ইচ্ছা করলে ছয় মাস পরে কোম্পানি ছেড়ে দিতে পারবেন।
সো এখন যদি আপনার বাই চান্স বাইর করে দেয়, আপনি কাজ পাইবেন?
খুব টাফ হয়ে যাইব।
তো খুব টাফ এখন। আর দ্বিতীয় কথা হচ্ছে টাকা ছাড়া তো কোনো কিছুই হয় না বর্তমানে।
না, এদেশে বর্তমানে আবার টাকা ছাড়া কোনো কাজ পাওয়া যায়
কাজ নিতে হইলেও টাকা দিয়ে কাজ নিতে হয়, এরকম একটা সিচুয়েশন। নতুন একটা লোক আসলে সে কি করে কাজ বাইর করবো? আপনারা পুরান লোক হয়ে যদি টাফ হয়ে যায় তাহলে নতুন লোকের কি অবস্থা হয়? যে নতুন আসবো, বাসা জানে না, কাজ জানে না, ভিসার সমস্যা, পঁয়তাল্লিশ দিনের ভিতর ভিসা না লাগাইলে আবার সমস্যা, তো তারা কিভাবে কাজ পাবে?
এই কারণেই যারা এদেশে নতুন আসার চিন্তা ভাবনা করতেছে তাদের কাছে অনুরোধ যে আসার আগে আপনারা ভালোভাবে যাচাই বাছাই করে চিন্তা ভাবনা করে তারপরে আসবেন।
অন্তত এক হাজার বার চিন্তা করেন, চিন্তা করে দেশে আছেন ভালো আছেন, এইখানে বিদেশে আইসা সাইপ্রাসে আইসা ওই যে মানুষে বলে হ্যাঁ লাখ লাখ টাকা বেতন, হ্যাঁ বেতন পায় ঠিক আছে, কিন্তু খুব মানে যারা আছে পুরান কিংবা যারা দুই এক বছর আগে আসছে তারা মোটামুটি যারা কোম্পানিতে সেটেল তারা মোটামুটি বেতন পায়, ঠিক বলছি না ভাই?
হুম, যারা সেটেল হেরা বেতন পায়, কম পাক আর বেশি পাক।
হ্যাঁ, কিন্তু তারপরেও গ্যারান্টি নাই, এনে শত সেটেল হইলেও যে কোনো টাইমে বাইর করে দিতে পারে, এরকম একটা সিস্টেম। সো নতুন নতুন আইসাই যে সুবিধা করতে পারবো এইরকম বর্তমান আশাটা
হুম, সিস্টেম। হুম, না, এটা যদি দালাল বলে যে আইসাই এক লাখ বেতন পাইবো, এক লাখ বিশ হাজার বেতন পাইবো, তাহলে এটা ফালতু কথা।
এটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।